শিক্ষা জীবনের দ্বিতীয় পাবলিক পরীক্ষা HSC. বৃহস্পতিবার শুরু হচ্ছে চলতি বছরের উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা। এবার ৯,৩১৪টি শিক্ষা প্রতিষ্ঠানের ১২,৫১,১১১ জন পরীক্ষার্থী ২,৭৯৭ কেন্দ্রে পরীক্ষায় বসবে। ইতোমধ্যেই কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গেছে উত্তরপত্র সহ আনুষঙ্গিক সরঞ্জামাদি। পরিষ্কার পরিচ্ছন্নতা শেষে বসানো হয়েছে সিট নম্বর, প্রস্তুত রাখা হয়েছে হ্যান্ড স্যানিটাইজার সহ স্বাস্থ্য সুরক্ষা সামগ্রীও। কেন্দ্রের দায়িত্বপ্রাপ্তরা বলছেন, পরীক্ষা গ্রহণের শতভাগ প্রস্তুতি শেষ হয়েছে।
সিট ফেলা থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে সবগুলি আমরা সম্পন্ন করে ফেলেছি।
করোনা এবং ডেঙ্গুর মহামারীর জন্য অভিভাবকরা যেন এসে গেটে বিল না করে।
কারিগরি ও মাদ্রাসা বোর্ড সহ দেশের ১১টি শিক্ষা বোর্ডের মধ্যে এবার সবচেয়ে বেশি পরীক্ষার্থী ঢাকা বোর্ডে ২,৯১,২৪১ জন। সবচেয়ে কম পরীক্ষার্থী বরিশাল বোর্ডে ৬১,০২৫ জন। আবারও করোনার চোখ রাঙানিতে দেশ, তাই কেন্দ্রে পরীক্ষার্থীদের ৩ ফুট দূরত্বে বসানো, মাস্ক ও হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার বাধ্যতামূলক করা সহ ৩৩ দফা নির্দেশনা দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি।
ডিস্টেন্স মেনটেন করতে বলেছি, মাস্ক ব্যবহার করতে বলেছি, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে বলেছি, পরীক্ষা কেন্দ্রের আশপাশে অহেতুক জটলা না পাকায় যাতে সেজন্য ব্যবস্থা নিতে বলেছি।
আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি বলছে, পরিবর্তিত পরিস্থিতিতে প্রশ্নসহ পরীক্ষার বিভিন্ন সামগ্রীর নিরাপত্তায় নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। আর প্রশ্ন ফাঁসের কোনো সুযোগ নেই বলেও দাবি সভাপতির।
HSC-তেও সে ধরনের কোনো সম্ভাবনা নেই। এই জন্য আমরা ওই প্রশ্ন আউটের ঘটনাগুলো বা ওই খবরকে আমরা গুজব মনে করে নিয়ে আগাবো।
চলতি বছর পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাসে সব বিষয়ে পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।